আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতেছেন সবাই সিরিয়ালে বসে আছে। আজকে একটা মজার খেলা হবে। তুমি আগেই হাসো কেন? এই হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা পুরস্কার। যে ফার্স্ট হবে সে পাবে। জিসান ওদেরকে হাসাবে, ও ওরা জিসানের দিকে তাকায় থাকবে। এক মিনিটের ভিতরে যে মানে টিকা থাকতে পারবে সেই ফার্স্ট হবে। আর হাসি যে যে হাইসা দিবে সে চলে আসবে অটোমেটিক, ঠিক আছে? জিসানের দিকে যে তাকাবে না সে ডিসকোয়ালিফাইড, সে বের হয়ে যাবে। সবার চোখ থাকবে জিসানের দিকে। রেডি, ওয়ান টু থ্রি, তাকাও। ইমরান ভাই উঠা যান, হাইসা দিচ্ছেন। আরেকটু ওদিক যাও, ওদিক যাও। হুম, তাকাও, আরেকটু পিছে যাও।
মা বারোটা ষোলো বাজে।
হুম, কনসেন্ট্রেশন নষ্ট করা যাবে না। এই যে শেষ, বাদ, তুমি আসো। আচ্ছা এই শেষ, বাদ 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 বাদ। এই দুইজন
অন্য কিছু করো জিসান।
উল্টা পাল্টা কথা কইব মনে। বাস বাস,
টাকা পাই না।
আচ্ছা, কিন্তু রাকিব যদিও চিটিং করছে কিনা আপনারা ভিডিও ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ওর এটা চিটিং হয়েছে কিনা।
কেন ইফতারের পর না ভাই, ওটা কোনো আসারই পড়ে না ভাই।
ভাই ফাঁস হইতাম আমি, আমি বাইরে থেকে হাসাইছে ভাই, এটা হইব না ভাই।
তাই।